ভারতীয় জনতা পার্টির কর্মসূচি এবং রাজ্য জুড়ে প্রত্যেকটা ব্লক অফিসে আমাদের অবস্থান বৈঠক। সেই অবস্থান বৈঠকে আমাদের ময়নার সমস্ত কার্যকর্তারা এসছে এবং সেই অবস্থান বৈঠক পুরো পশ্চিমবাংলাতে সর্বত্র হচ্ছে। যে 9 তারিখে আমাদের ডাক্তার বোনের যেভাবে হত্যা করা হয়েছিল এবং তার প্রতিবাদে এখনও পর্যন্ত দোষীরা সেইভাবে শাস্তি পায়নি এবং তার প্রতিবাদে পুরো ব্লকে আমাদের অবস্থান বৈঠক হচ্ছে। আমরা এর আগে ডিএম অফিস ঘেরাও করেছিলাম। আমরা এখানে শান্তিপূর্ণভাবে ব্লকের সামনে আমরা এখানে বসে আমরা ধর্ণা মঞ্চ করছি। এটা 10টা থেকে 4টে, 10টা থেকে 4টে অবধি চলবে এবং বিভিন্ন রাস্তায় যত মানুষ যাচ্ছে এটা সমর্থন করছে আমাদেরকে এবং ভারতীয় জনতা পার্টি এই সবে রাস্তায় নামলো, নামা শুরু হয়েছে। আমরা আগামী দিনে যত সময় না দোষীরা শাস্তি পায়, দোষীরা ফাঁসি হয়, ততদিন আমরা এইভাবে রাস্তাতেই থাকব।
Amar Moyna News শারদ সম্মান 2024 নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন। রায়কিশোর পেইন্টস, পেটুয়া মোড়, ময়না, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, ময়না, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।